সো গাইস, আজকে আমরা ফ্রি ফায়ারের ভিতরে কোনো ইংলিশ ইউজ করতে পারবো না। আর গাইস, লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখলে কিন্তু আপনারা খুবই মজা পাবেন। আর গাইস, ফুল ম্যাচের ভিতরে আমি কিন্তু একটাও ইংলিশ বলবো না। তো চলেন গাইস, শুরু করা যাক। আর এদিকে গাইস, ছোট ভাই, গাইস কি ইংলিশ শব্দ?
হ্যাঁ ভাই, তুমি তো প্রথমে ভুল করে ফেলাইছাও।
আচ্ছা, নাইলে ভুলটা শুধরে নেই। দর্শক সরি, আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন। আর দর্শক, আমরা কিন্তু করে ফেলেছি XM এর দিয়ে একটা কিল। এটা সম্ভবত কিল হবে না, একটা খুন করা বলে হয়তো বাংলায়। আর দর্শক, আপনারা হয়তো ভাবতেছেন যে আমি বাংলায় কথা বলার জন্য আজকে চ্যালেঞ্জ নিলাম কেন। তো চ্যালেঞ্জ নেওয়ার একটা কারণ, সেটা হচ্ছে আমাদের মায়ের ভাষা বাংলা। এবং কি গাইজ, আমরা বাংলা ভাষায় অনেক বকা টকা মারি। আসলে এই বাংলা ভাষাকে অবহেলা করা ঠিক না, তার জন্য গাইস আমরা বাংলা ভাষার এই চ্যালেঞ্জ নিয়ে আসলাম। তো চলেন দর্শক, শুদ্ধ ভাষায় কথা বলা যাক। আর দর্শক, আজকে কিন্তু আমরা খেলতেছি সোলো ভার্সেস ডুতে। এই অ্যানিমি ভাইটি আমার জানের ভাইটি আমার মাইরা ফেলাইছে। এদিকে গাইস ইংলিশও পারি না, আবার বাংলা ভাষায় কথা বলতে আসলেও বাংলা ভাষায় হয় না, ইংলিশ হয়ে যায়। দর্শক, আমি যাবোটা কোথায়?
ভাই, তুমি টয়লেটে যাও।
আর দর্শক, সামনে কিন্তু একটা অ্যানিমি, এই না না অ্যানিমি না, এটা ম্যান হবে হয়তো। তো এটাকে কিন্তু আমাদেরকে মারতেই হবে, ঘুরে গিয়ে হোক যেভাবে হোক। ম্যানটা কিন্তু দর্শক ওই সাইড দিয়ে ঘুরে যাইতেছে, আমাদেরকেও ঘুরে যেতে হবে। আর আমার কাছে কিন্তু আছে ভালো দুইটা বন্দুক। আর এই দুইটা বন্দুকের নাম যদি আমি বলতে যাও না হলে ইংলিশ বের হয়ে আসবে, তার জন্য আমরা না বললাম। দর্শক, আমরা কিন্তু যাইতেছি গুটি গুটি পায়ে। তো সাইডে দেখে একটা বান্দার দেখা, তো যেভাবে হোক না কেন এই বান্দাটাকে মারতে হবে। দর্শক কোথায় গেল? হয়তো দর্শক আমাদের নাম শুনে অ্যানিমিটা পালিয়েছে, সরি বান্দাটা পালিয়েছে। ও না, ও না, এই সাইডে দেখে ঘুরে এসেছে। ও এই অ্যানিমিটার, সরি বান্দাটার অল্প ড্যামেজ ছিল, তার জন্যই তো বলি পালিয়ে পালিয়ে যাচ্ছে কেন, আমাকে দেখে তো পালানোর কথা না। এখন দর্শক আমরা কিন্তু পেয়ে গেছি ভালো একটা বন্দুক। আর এই সাইডে দেখি আরেকটা বান্দা, তো MP40 মুখ ফসকে বেরিয়ে গেছে দর্শক। আর যেভাবেই হোক না কেন এই বান্দাটাকে মারতেই হবে, মাথায় লাগিয়ে বা যেখানেই লাগিয়ে মারতেই হবে বান্দাটাকে। মনে হচ্ছে দর্শক বান্দাটা কিন্তু একটা ভাই আছে, তো তার সাথে করে নিয়ে এসেছে, দুইজন মিলে আমাকে ধরবে আর কপ করে মারবে। আসলে তা হতে দেব না আমি। আর দর্শক এই সাইডে কিন্তু একটা মহিলা অ্যানিমি, ও হয়তো দুর্বল না দর্শক, দুইটা চলে আসছে আমাকে মারার জন্য। কিন্তু আমাকে মারা এত সহজ না দর্শক, কারণ আমি হচ্ছে মাতৃভাষা প্রেমিক, তার জন্য তো একটা হেড শট মেরে দিল। আবার ইংলিশ বলে ফেললাম।